হাসা কথা ক, নয়তো কিন্তু একটা গা মটকাই দিব।
কইছি যে বট গাছ আছে না পুষ্কুনির পার, সেই বট গাছের ভূতে খাইছে নিশ্চয়।
তোমার চাচি হুজুর লয়ে গেছে, গল্প করতে গেছে না গো। বেড়া আমার কয় বোতল
ভূত আবার কই যেটা মনে সেটা খাইতে পারতাম না।
আমার যে পাওয়ারফুল বুদ্ধি আছে।
দেন দেন খবর দেন।
যাবগা, একেবারে যাবগা। তোর জ্বালায় আমি থাকতে পারতাম না। কি শুরু করছিস তুই? দোষ করবি তুই আর দোষ দিবি আমার। দেখ তো বিচ্ছারা, তোর জ্বালায় আমি আর থাকতে পারতাম না।
কে রে, আমি আবার কি করলাম?
মোতালেবের মায়ের তুই কি কইছস?
কই আমি কি কইলাম আবার?
হাসা কথা ক, নয়তো কিন্তু একটা গা মটকাই দিব।
তেমন কিছু কই নাই, খালি কইছি আমি খাই নাই।
কি খাস নাই বালা করে ক।
আরে ব্যাপারটা হইছে কি, আমগো ঘরের পিছনে মোতালিবের মাই একটা পাপ্পা চারা লাগাইছে, সেই পাপ্পা চারার মধ্যে ছয়টা পাপ্পা হইছে, আমি তিনটা খাইয়া লাইছি। পরে আইয়া আমারে মোতালিবের মাই জিগাইতেছে, পাপ্পা কেটা খাইছে রে গোলামের পুত? আমি কইলাম আমি খাই নাই। তো জিগাইছে কেটা খাইছে, আমি কইছি যে বট গাছ আছে না পুষ্কুনির পার, সেই বট গাছের ভূতে খাইছে নিশ্চয়, আমি খাই নাই।
আরে বন্দালু, এটা কই তো আগুন আমারে লাগাইছ।
আলা কি হইছে?
তোমার চাচি হুজুর লয়ে গেছে বটগাছের।
হুজুর রে লয়ে গেছে?
হ্যাঁ,
তবে হুজুরে কিন্তু বালা মানুষ, হুজুরের লোক গপ্প করে মজা পাইবেন।
গল্প করতে গেছে না গো। বেড়া আমার কয় বোতল তো কেমন লাগে।
বোতলও ঢুকতো কয়, কি এর বোতলের ভিতরে?
হ্যাঁ, এটা কি আমি জানি কি এর বোতল?
তো বোতলের ভিতরে ঢুইকে এনে দেখবেন আপনি,
বোতলের ভিতরে ঢুকে আমি কি আর বাড়িতে পারবো? আমার বাড়িতে কি গো?
তাইলে আপনি এনই বইয়ে থাকেন, কেউ কিছু কইতারতো না।
এনে যে বয়ে থাকবো আমি খাবো কি? এটা বয়ে খাই।
আরে বোন আমি খাওয়া নানাইতাছি,
আমি কিন্তু যেটা সেটা খাই না, যেটা মনে সেটাই না আমার দিবা কইবা খাও, আমি কিন্তু খাইতাম না।
তাইলে যাইন গা আপনি, আপনার আমি খাওয়াইতারতাম না। আইসে এনো ভূত আবার কই যেটা মনে সেটা খাইতারতাম না, খাইতারতি না তো এনো আইসস কিনলে গিয়া, আইসস যখনের খাইলে খা, না খাইলে যা, কি খাইবে?
এই ছেড়া, তুই বেশি কথা কইতাছিস, বেশি কথা কিন্তু আমি পছন্দ করি না। একটা বাইরে কিন্তু মাথা মাথা ঠিক করে আমার আস্তানার মধ্যে আগুন লাগে, আবার তুই যেটা মনে হয় সেটা খাইতে দিবা, আমি খাইতাম না। দেখবো তুই কি করিস, তোর মাথা ফাড়াবো আমি, তারপরে জানি।
আপনি কিন্তু বেশি কথা কইতাছেন অনেক। আপনার আমি খাওয়ামো এই কথা কয়ে কি আপনার আমি বটগাছাতে নামাই আনছি? আমি আনি নাই তো। তো আমার লারো আইছেন কে? হুজুরের নাম আইছে, হুজুরের লারো যান, নয়তো মোতালেবের মাল লারো যান।
এই ছেড়ে, তোর লাগে তো আগুন লাগাইছে।
আপনি আমার লারো আইছেন কে লেগে? আপনি যেন আইছেন এইটাই তো আপনার অপরাধ।
তুই যদি এরকম কিছু কথা না কইতি তাহলে
আপনার কিন্তু আমি হুজুরের খবর দিব আবার। কথা কম কোন, চুপচাপ বয়ে থাকেন, তিন বেলা খাওয়ামো ফুটকিল্লারা আর আলু ভর্তা, খাইলে খাইবেন।
এই ছেড়ে, কথা একটু কম কইস, কিন্তু তোর কথা কিন্তু আমার ভালো লাগতেছে। এই ছেড়ে, তোর হুটকিলার আলু ভর্তা খাওয়ানোর লেগে আমি এনে বইয়া থাকবো, আমার কি আর খাইয়ে দিয়ে কোনো কাম নেই?
আপনার আবার কি কাম?
আমার আবার কি কাম? মানুষের ডর দেয় যেটা আমি এনে বইয়া থাকবো।
আমি আপনার যে অফার দিতেছি এই অফার আপনার কেউ দিব না।
আচ্ছা অফার মারা গেল, এমন অফার আমি জীবনে গ্রহণ করতাম। আমি হুটকিলার আলু ভর্তা খেয়ে বইয়া থাকবো, মানুষের ডর দেয় যেটা।
এমন বালা একটা অফার দিছে, সেইটা গ্রহণ করতো না, আইসেন বুটকিরি দেখাইতো।
অন বালা বালাই কইতাছি, হুজুর রেখা যা, হুজুর রেখা যাবি তো আমি হুজুর যদি না খেতে পারস তাইলে কিন্তু আমি তোরে খবর লাগাইব।
এটা আপনার কথা শুনতাম না।
তুই বুঝস না, চিনস না আমারে।
ওইসে ওইসে চুপ করেন, আপনার আমার চিনা হয়ে গেছে।
তোরে আমি কি কোন হেস বুঝি কি তার আগে মানুষ কিনা বুঝছি।
হুজুরের ডরে আয়া পড়ছে এনো।
তোরে আমি তোরে আমি জানাচ্ছি কি করবি।
তুই বুঝবি, পরে বুঝবি। আমি যখন তোরে মারতাম।
হ্যাঁ, এন আইসি বেশি কথা কইতে। আপনার ডরাই কেডা? আপনারা তো আমি ডরাই না, হুজুরে আছে না। বেশি কথা কইলে হুজুর এন খবর দিমু, আইব দইরা খালি বোতলের ভিতরে বইরা থইব।
তুই তোরে
আপনি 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 আসলে বেশি কথা কইতেছেন, আমি কিন্তু হুজুরে খবর দিতেছি।
আমি তোরে আমি মানুষ বানাই ছেড়ে দিব।
বেশি কথা কয়, খালি বেশি কথা,
তোরে আমি তোরে কিন্তু আমি খারাপ আইতাছি আমি।
এত বেশি কথা কইন কে?
স্পেশাল আমার বুদ্ধিগুলারে খবর দিতেছি, আমার যে পাওয়ারফুল বুদ্ধিগুলো আছে।
দেন দেন খবর দেন, দেখবো আপনার কেমন পাওয়ারফুল বুথ আছে। আপনার বুথে গো, আপনার বুথে গো আমি ডরাই না। আমগো হুজুর থাকতে যেমন লাগে আমি ভূতেরে ডরাই।